আসসালামু আলাইকুম এভরিওয়ান, চলে এসেছি আপনাদের মাঝে আরেকটি ভিডিও নিয়ে। ফেলে দেয়া লাউয়ের খোসা দিয়ে মজাদার পাকোড়া তৈরি করব। শীতের মাঝে নানান রকম সবজি, আর সেই সব সবজি দিয়ে যদি আমরা মজাদার পাকোড়া, চপ, সন্ধ্যায় নাস্তা তৈরি করি, পরিবারের সদস্যরা কিন্তু খেয়ে ফিদা হয়ে যাবে। তাই আজকে মজাদার শীতের সবজি লাউ দিয়ে, লাউয়ের যেই খোসাগুলো ছিল সেই খোসাগুলো দিয়ে পাকোড়া তৈরি করব, আর সেটাই কিন্তু আপনাদের সাথে শেয়ার করব। আজকের ভিডিওতে আমি এই ফেলে দেওয়া লাউয়ের খোসাগুলোকে কিভাবে কাজে লাগিয়ে পাকোড়া তৈরি করে সন্ধ্যার নাস্তা বাচ্চাদের এবং পরিবারের ফিদা করে ফেলেছি, সেটাই আজকের ভিডিওতে আপনাদের সাথে শেয়ার করার চেষ্টা করেছি। আশা করব আমার প্রিয় আপু ভাইয়েরা সবাই আমার এই ছোট্ট ভিডিওর সাথেই থেকে যাবেন। Nsa daily story পক্ষ থেকে আমি কাজী শিরিন চলে এসেছি আপনাদের মাঝে। আমার প্রিয় বন্ধুরা ও আপু ভাইয়েরা নিশ্চয়ই ভালো আছেন, দেশে বিদেশে যে যেখানেই থাকেন। আলহামদুলিল্লাহ আমি আমার পরিবার নিয়ে বেশ ভালো আছি। তাহলে চলুন আমি ফেলে দেয়া লাউয়ের খোসা দিয়ে মজাদার পাকোড়া তৈরি করাটা কিভাবে করেছি সেটাই আপনাদের সাথে শেয়ার করি। আর আমার প্রিয় আপু ভাইয়েরা যদি ভালো লেগে যায় তাহলে অবশ্যই কিন্তু বেশি বেশি লাইক, কমেন্ট, শেয়ার করে আমার পেজেই থেকে যাবেন। যেইভাবে প্রত্যেকটা ভিডিও সময় আমার সাথে ছিলেন, আমাকে ভালোবেসে গিয়েছেন, সেই রকমভাবেই আজকের এই ছোট্ট ভিডিওটাতেও আমাকে ভালোবেসে যাবেন, আমার সাথেই থেকে যাবেন। ধন্যবাদ আমার প্রিয় আপু ভাইয়া ও বন্ধুরা সবাইকে। এইদিকে চলে এসেছি লাউয়ের খোসা নেওয়ার জন্য। লাউয়ের খোসাগুলো আমি এইভাবে কেটে নিচ্ছি। আপনারা কিন্তু বটি যেইভাবে ইচ্ছে, সিজার বলতে ছুরি যেভাবে ইচ্ছে সেইভাবে নিতে পারেন। তো যাই হোক, আমি লাউ দিয়ে কিন্তু আজকে দুপুরের রান্নার আয়োজন করেছি, আর সন্ধ্যায় কিন্তু এই মজাদার লাউয়ের খোসা দিয়ে পাকোড়া তৈরি করেছি, আর সেই সন্ধ্যার ভিডিওটাই আপনাদের সাথে শেয়ার করছি। লাউ দিয়ে টাকি মাছ দিয়ে রান্না করেছি। এই শীতের সময় কিন্তু সবজিগুলো খেতে অসম্ভব মজা। তারপরেও কিন্তু বাচ্চারা নানান রকমের এই শীতের সবজিগুলো খেতে বায়না ধরে। তাই ফেলে দেওয়া এই খোসা বা অন্যান্য যে কোনো সবজি দিয়ে যদি মজাদার কিছু একটা তৈরি করি তাহলে কিন্তু পরিবারের বাচ্চা এবং বড়রা সবাই কিন্তু খেয়ে ফিদা হয়ে যায়। তো যাই হোক, আমি খোসাগুলো নিয়ে নিব। এখন আমি খোসাগুলোকে কীভাবে ছোট ছোট টুকি করব সেটাও কিন্তু আপনাদের সাথে শেয়ার করব, আমার সাথেই থেকে যাবেন। আর এই লাউগুলো কিন্তু আমি দুপুরের রান্নার আয়োজনে নিয়ে নিচ্ছি। তো চলুন আমি দেখিয়ে ফেলি কিভাবে সব কিছু আয়োজন করে নিয়েছি। আলহামদুলিল্লাহ আপনাদের ভালোবাসায়। এই তো আমি সব আয়োজন রেডি করে নিয়েছি। আর কি কি নিয়েছি সব কিছু আপনাদের সাথে পরিচয় করিয়ে দিই। এখানে নিয়েছি 2 কাপ বেসন, যেগুলোকে আমি একটু চেলে নিয়েছি। আর তার সাথে নিয়েছি লবণ, লাল মরিচ গুঁড়া, হলুদ, ধনিয়ার গুঁড়া, জিরার গুঁড়া, সাথে রসুন এবং আদা পেস্ট পরিমাণ মতো নিয়েছি। আমি যেইটুকু পরিমাণ পাকোড়া তৈরি করব লাউয়ের খোসা দিয়ে সেইটুকু পরিমাণ মশলা নিয়ে নিয়েছি।
আর এইদিকে আমি নিয়েছি লাউয়ের যে ফেলে দেওয়া খোসাগুলো সেইগুলোকে কুচি করে নিয়েছি। শীতের ধনিয়া পাতা কুচি পরিমাণ একটু বেশি নিয়েছি। আর এদিকে নিয়েছি পেঁয়াজ কুচি, এখানে ছিল প্রায় 2টা পেঁয়াজ, সাথে নিয়েছি 3-4টা কাঁচামরিচকে কুচি করে। আর এখানে নতুন শীতে যে আলুগুলো সে আলু দিয়েছি 2টা। লাউয়ের খোসা এবং আলুর যে কুচি করা সেটা কিন্তু আমি সেম রেখেছি। লাউ এবং আলুর খোসা সেম সেম কুচি করে যাতে সিদ্ধটা সুন্দর হয়ে যায়। একই রকম রেখেছি, চেষ্টা করেছি না কোনোটা বড় কোনোটা ছোট। চেষ্টা করবেন দুটোটা লাউ এবং আলুর খোসা সবটাই যাতে এক সমান কুচি হয়। এখানে কিন্তু আমি লাউ নিয়েছি একটা থেকে কিছুটা খোসা আর কিছুটা খোসা কিন্তু রেখে দিয়েছি, কেননা আমার পরিমাণে যতটা আমি পাকোড়া তৈরি করব সেই পরিমাণেই সব কিছু আয়োজন আলহামদুলিল্লাহ রেডি করে নিয়েছি। এখন চলে যাব সব আয়োজনগুলো আমি হাতে চটকিয়ে কিভাবে পাকোড়া তৈরি করব। এখানে আমি একটা সার্ভিং বড় বাটি নিয়েছি, আপনারা বাটি ডিশ যে যেটা ভালো লাগে সেটাই ব্যবহার করতে পারবেন। আর একটা নিয়েছি চামচ। আমি কিন্তু চামচটা নিয়েছি শুধু আপনাদের সাথে শেয়ার করার জন্য। আসলে কিন্তু আমার ক্ষেত্রে আমার পরিবারে যখন আমি পাকোড়াটা তৈরি করেছি হাতেই সব কিছু চটকিয়ে নিয়েছি। তো যাই হোক, আমি আলু আর লাউয়ের যে কুচিগুলো সেগুলো নিয়ে একসাথে হাতে মিশিয়ে নিব। আপনারা সবাই যার যার পরিবারের সদস্য বুঝে লাউয়ের কুচি এবং আলুর কুচি পরিমাণ মতো নিতে পারেন। আমার পরিবারের সদস্য বুঝে আমি লাউ আর পরিমাণে সমান রেখেছি। এইদিকে আমি সব কিছু একসাথে অ্যাড করে নিলাম, লাউ আর আলুর কুচি। আর এই তো আমি নিয়ে নিলাম সব রকম পরিমাণ যেই মশলা নিয়েছি সবগুলো একসাথে দিয়ে দিলাম। আমি যেহেতু পরিমাণ মতো নিয়েছি সেজন্য একে একে না দিয়ে একসাথে দিয়ে দিয়েছি। আর এদিকে দিয়ে দিচ্ছি পেঁয়াজ কুচি, কাঁচামরিচ কুচিগুলো। ঝালের পরিমাণটা আপনারা আপনাদের পরিবার মতন বুঝে দিতে পারেন। আমি আমার পরিবারে যেহেতু ছোট বাচ্চা আছে সেজন্য আমি একটু কিছুটা মরিচ রেখে দিয়েছি। তারপর মশলাটার সাথে আলু কুচি এবং লাউয়ের যে ফেলে দেওয়া খোসার কুচিগুলো সেগুলোকে হাতে চটকিয়ে নিয়েছি। এখানে কিন্তু কোনো প্রকার পানি অ্যাড করছি না, পানি ছাড়াই কিন্তু চেষ্টা করবেন এই আয়োজনগুলো হাতে চটকে নেওয়ার জন্য। এখন আমি একটা ডিম দিয়ে দিলাম। এই ডিমটা আমি কিন্তু নর্মাল তাপমাত্রায় রেখে দিয়েছিলাম প্রায় 10 মিনিট আগেই। আর যে ধনিয়া পাতা কুচিগুলো নিয়েছি সবগুলো আমি ধনিয়া পাতা দিয়ে দিলাম। এখন আমি সব কিছু একসাথে দিয়ে তারপর হাতে চটকিয়ে নিব। আর এই যে বেসন যেটা নিয়েছি সেটাও কিন্তু আমি পরিমাণ মতো নিয়েছি। আপনারা আপনাদের পরিবারে সদস্য বুঝে যত পরিমাণে একটু বেশি নেন তখন কিন্তু চেষ্টা করবেন বেসনটাও একটু বেশি নিতে।
তো যাই হোক, আমি একটা ডিম দিয়েছি, আপনারা যদি দুইটা ডিম দিতে পারেন, যার যতটা ইচ্ছে সেটা। আমি মনে করব পরিমাণ আলু খোসা এবং লাউয়ের খোসা বুঝেই কিন্তু একটা বা দুইটা ডিম অ্যাড করতে পারবেন। এখন আমি সব কিছু দিয়েছি, দেখেন একটুও কিন্তু পানি অ্যাড করিনি। আলহামদুলিল্লাহ পানি অ্যাড ছাড়াই কিন্তু মাশাআল্লাহ কতটা সুন্দর মিশে গেছে। তারপরও আমি কাছে মনে হয়েছে বেসনটা অনেকটাই আঠালো এবং শক্তভাব, তার জন্য আমি পরিমাণ মতো একটু পানি দিয়ে এই ডোটাকে একটু নর্মাল বলতে পাতলা একটু করার চেষ্টা করছি, যাতে বেসনটা আলু এবং খোসা সব আয়োজনের সাথে গায়ে লেগে যায়। এইরকম হাতের তালুতে নিয়ে আঠি আঠি করেও কিন্তু ভেজে নিতে পারেন, আবার হয়তো বা একটা চামচ দিয়েও আটি আটি করে ভেজে নিতে পারেন। তো যাই হোক, আমার সব আয়োজন মাখা হয়ে গেছে। এখন আমি 2 মিনিটের জন্য রেখে দিব। এই 2 মিনিটে আমি যেই প্যানে রান্না করব সেই প্যানে তেল দিয়ে তেলটাকে গরম করে নিচ্ছি। তো চলুন আমরা এখন রান্নায় চলে যাই। আমার কিন্তু মাখামাখি শেষ। কেমন লাগছে আপনাদের কাছে এই ফেলে দেওয়া লাউয়ের খোসা মাখামাখিগুলো? যদি ভালো লাগে অবশ্যই কিন্তু লাইক কমেন্ট দিয়ে আমার সাথেই থেকে যাবেন। চলে এসেছি চুলায়। আমি কিন্তু প্যানে তেল দিয়ে মাশাআল্লাহ অনেকটাই গরম হয়ে গেছে। এখন চুলার হিটটা একদম লো করে রেখেছি, কেননা চুলার হিটটা যদি হাই করে রাখি তখন কিন্তু পাকোড়া দেওয়া মুহূর্তেই সেগুলো পুড়ে যাওয়ার সম্ভাবনা থাকবে। তাই চেষ্টা করবেন চুলার হিটটাকে লো রেখে একে একে সবগুলো পাকোড়া দেওয়ার জন্য। তারপর দেখবেন অপর পিঠটা খুব সুন্দর একটা ব্রাউন কালার হবে। আমি হাতে না দিয়ে, যেহেতু ডোটা আমার অনেকটাই নরম হয়েছে, পাতলা হয়েছে, সেজন্য আমি একটা চামচ দিয়ে পরিমাণ মতো দিচ্ছি। আপনারা আপনাদের মতন ইচ্ছে যেভাবে খুশি সেভাবেই দিতে পারেন। তো যাই হোক, আমি কিন্তু চুলার হিটটা লো রেখে অপর পিঠটা ব্রাউন কালার করে নিচ্ছি। এখন আমি একে একে সবগুলো পাকোড়া উল্টিয়ে নিব। এই তো দেখাচ্ছি, আমি উল্টিয়ে নিচ্ছি। দেখেন তো কতটা সুন্দর ব্রাউন কালার হয়েছে, তাই না? এইরকম ব্রাউন কালার হলে কিন্তু বাচ্চারা খেতেও পছন্দ করে। সবচেয়ে সুন্দর একটা জিনিস হচ্ছে খাবারের পরিবেশন এবং খাবার, সেই জিনিসটা যদি কালারফুল একটা কালার হয় তখন কিন্তু পরিবারের বাচ্চা হোক আর বড় হোক সেই খাবারটার প্রতি প্রেমে পড়ে যায়, একদম ফিদা হয়ে যায়। যাই হোক, আমি কিন্তু চুলার হিটটা লো রেখেই কিছুটা সময় ধরে এই পাকোড়াগুলো ভাজার চেষ্টা করবেন। অধৈর্য এবং ধৈর্য হারা হবেন না, ধৈর্য ধরেই কিন্তু পাকোড়া তৈরি করলে পাকোড়াগুলো খেতে মুচমুচে এবং মজাদার স্বাদ হয়। এখন আমি একটা সার্ভিং ডিশে একে একে পাকোড়াগুলো তেল থেকে উঠিয়ে নিচ্ছি। তারপর বাকি যে ডোটা আছে সেই ডোটা দিয়ে আবারও কিন্তু আমি সেম পজিশনে পাকোড়াগুলো ভেজে নিব। এই তো আমি আবারও দিয়ে দিচ্ছি সেম পজিশনে যেই ডোটা ছিল সেই ডোটার পাকোড়াগুলো।
দেশে বিদেশে কাছে দূরে আমার প্রিয় বন্ধুরা ও আপু ভাইয়েরা যারা আছেন, আজকের এই ফেলে দেওয়া লাউয়ের খোসার পাকোড়া যদি আপনাদের কাছে ভালো লাগে, আবারও বলছি রিকোয়েস্ট করে বেশি বেশি লাইক দিয়ে আমার সাথেই থেকে যাবেন। আর যদি বেশি ভালো লেগে যায় তাহলে অবশ্যই কিন্তু কমেন্ট, লাইক, শেয়ার করে আমার পেজের সাথেই থেকে যাবেন। যাই হোক আমার বন্ধুরা, আমি সবগুলো পাকোড়া বানানো হয়ে গেছে, আমার পাকোড়া রেডি। আর এখন একটা ছোট্ট সার্ভিং ডিশে আমি টমেটো সস নিয়ে নিচ্ছি। পাকোড়া সন্ধ্যার নাস্তা, তার সাথে টমেটো সস, ওয়াও খুব মজা। ফেলে দেওয়া লাউয়ের খোসা দিয়ে মজাদার পাকোড়া তৈরি করে নিয়েছি, বাচ্চারা খেয়ে কিন্তু অসম্ভব ফিদা হয়ে যাবে। কেমন হয়েছে আমার এই পাকোড়া বানানোটা? এখন আমি আপনাদের সাথে একটা পাকোড়া হাতে নিয়ে দেখিয়ে দিচ্ছি কতটা মুচমুচে হয়েছে। আমি হয়তো বা বয়সটা অফ করে নিয়েছি, কিন্তু পাকোড়াগুলো অসম্ভব মুচমুচে হয়েছে। ভেঙে দেখিয়ে দিলাম ভিতরটা কত ক্রিপসি। দেখেন, আপনাদের কাছে যদি ভালো লাগে আবারও বলছি সবাই কিন্তু আমার সাথে থেকে যাবেন। তাহলে আজকের মতো বিদায় নিচ্ছি, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।